কত ডিম মারবো আজকে?
হ্যাঁ, ডিম
আমার ভাইয়ের হত্যাকারীদের ডিম মারবো।
আরে বন্ধু যখন লুঙ্গি পিন্দিয়া দাড়ি গুলা কাটিয়া দিয়া নৌকায় উডিয়া বাসিয়া যায়, খাইয়া যায়, আহা কট খাইয়া যায়, এই খাইয়া যায়, আহা কট খাইয়ে গেছেন, আহা কত কট খাওয়া বাকি।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আমাদের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং আমাদের দরবেশ বাবা সালমান এফ রহমান গ্রেফতার হয়েছে। যাক ভাই, ভালো কথা, গ্রেফতার হয়েছে, তাদের 10 দিনের রিমান্ডও মঞ্জুর হয়েছে, এটাও ভালো কথা। তবে আমাদের আইনজীবীরা আদালতের বাইরে আন্দোলন করতেছে হাতে ডিম নিয়ে। কেন? তারা ডিম নাকি এদের দুজনের পেছন দিয়ে পড়বে? এটা কোনো কথা না, এটা মানা যায় ভাই? না, এটা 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 কে মানবে ভাই? না, আমরা তো কথা বলবো না ভাই। আমাদের কাছে ভিডিও প্রমাণ সহ আছে যে আমাদের আইনজীবীরা হাতে ডিম নিয়ে তারা আন্দোলন করতেছে আদালতের বাইরে। তো আগে চলুন দেখে আসি যে তাদের কয় দিনের রিমান্ড মঞ্জুর হলো, আমরা এই ভিডিওটাকে দেখে আসি। এরপর আমরা দেখবো যে আইনজীবীরা কিভাবে আন্দোলন করতেছে হাতে ডিম নিয়ে। আগে আমরা রিমান্ড মঞ্জুরের ভিডিওটা দেখে আসি।
গেল ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর এমপি ও মন্ত্রিসভার সদস্যরা আত্মগোপনে চলে যান। এর মধ্যে সালমান এফ রহমানের বিদেশ পালিয়ে যাওয়ার খবরও বের হয়। তবে মঙ্গলবার পুলিশ সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করেন। সায়েন্স ল্যাবে হকার শাহজাহান হত্যার ঘটনায় তার মা বাদী হয়ে নিউ মার্কেট থানায় অজ্ঞাতদের আসামি করে মামলা করেন। এই মামলায় গ্রেপ্তার দেখানো হয় তাদের। মামলায় আওয়ামী লীগের হেভিওয়েট এই দুই নেতার ১০ দিন করে রিমান্ড আবেদন করে পুলিশ। বুধবার দুপুরে নিউ মার্কেট থানা সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্রটি জানায়, নিরাপত্তার স্বার্থে তাদের ডিবিতে রাখা হয়েছিল। ডিবি কার্যালয় থেকে তাদের আদালতে তুলে ১০ দিন রিমান্ড চায় police. Dhaka metropolitan magistrate Mohammad Mamunur রশিদের আদালতে এই বিষয়ে শুনানি অনুষ্ঠিত হবে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ঢাকা মহানগর পুলিশ কমিশনার মাইনুল হাসান কালবেলাকে জানান, গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর ঢাকার সদরঘাট এলাকা থেকে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে ১৬ জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন, একজন ছাত্র ও একজন হকার। পরের দিন ওই ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি মামলা হয়েছে। শেখ হাসিনা সরকারের প্রভাবশালী এই দুই নেতাকে ইন্ধনদাতা হিসেবে গ্রেপ্তার করা হয়।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে আমাদের কালবেলা নিউজ করছে যে তাদেরকে 10 দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। তো এখন ভাই আমাদের আইনজীবীরা কেন আন্দোলন করতেছে হাতে ডিম নিয়ে? তারা বলতেছে কি না, আমরাও তো কথা বলবো না ভাই, চলুন আমরা তাদের মানে ভাষ্য কি, তাদের কথা কি আমরা শুনে আসি। চলুন এরপরে আমরা সেই ভিডিওটা দেখে এসেছিলাম আগে।
তারা বিক্ষোভ করেছে আইনজীবীরা এবং তারা বেশ কয়েকজন আইনজীবী, অনেক আইনজীবীরা হচ্ছে তারা ডিম হাতে নিয়ে প্রতিবাদ জানাচ্ছে এবং তারা বলছিলেন যে এই ধরনের ব্যক্তিকে হচ্ছে ডিম মেরে অপমান করার মতো কাজ করেছেন এবং তাকে জনগণের সামনে এবং সাধারণ মানুষের সামনে যেন ডিম ছুঁড়ে তাকে আপ্যায়ন করা হয়, এমনটা তারা মন্তব্য করছেন। এবং আমরা এই মুহূর্তে দেখছিলাম যে সরাসরি আপনাদেরকে যুক্ত রেখেছি এবং এই মুহূর্তে যে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কোর্টটি রয়েছে এবং সেই কোর্টের সামনে কিন্তু আইনজীবীরা বিক্ষোভ করছে এবং সেই বিক্ষোভের মধ্যে কিন্তু এই কিছুক্ষণের মধ্যে হচ্ছে এই আদালতে তোলা হবে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে গতকাল রাতে হচ্ছে নৌপথে হচ্ছে দেশ ছাড়ার পরিকল্পনা ছিল এই দুজন সাবেক প্রভাবশালী নেতা এবং তাদের এই কেন্দ্র করে হচ্ছে সাধারণ মানুষের মধ্যে একটা উত্তেজনা ছিল এবং তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং সেই গ্রেপ্তারের প্রেক্ষিতে হচ্ছে সারা দেশব্যাপী একটি আলোড়ন তৈরি হয়েছে। এবং এই মুহূর্তে যদি আমরা এখানকার সার্বিক পরিস্থিতি দেখাই যে পুরো এলাকাটা কিন্তু আইনজীবী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং ইতিমধ্যে আমরা দেখছিলাম যে সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কিন্তু ইতিমধ্যে এখানে অবস্থান নিয়েছেন এবং এই যে পুরো আদালত চত্বর কিন্তু ইতিমধ্যে কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখা হয়েছে এবং পুলিশের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য সদস্যরা রয়েছেন। এবং আমরা একটু কয়েকজন আইনজীবীর সঙ্গে একটু কথা বলবো যে আমরা একটু জানতে চাচ্ছি যে আপনারা দেখলাম যে সকাল থেকে আপনারা ডিম হাতে নিয়ে কিন্তু দাঁড়িয়েছেন এবং বিক্ষোভ করছেন, বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ, আমরা দীর্ঘ 17 বছর পর্যন্ত জগদ্দল পাথরের মতো অবৈধ সরকার আমাদের উপর চেপে বসে যেভাবে মানুষের অত্যাচার, নির্যাতন, শোষণ করেছে, তার বহির্প্রকাশ আজকে ছাত্র আন্দোলন আর বিশেষ করে আজকে আইনজীবী সমাজ, তাদেরই দোসর, তাদের সরকারের মন্ত্রী মিনিস্টার তাদের দুইজন ধরা গেছে, যে দরবেশ বাবু এবং যে আইন অঙ্গনকে কুলুষিত করেছে, আইন অঙ্গনের মান সম্মান ধূলিসাৎ করে দিয়েছে, সাধারণ মানুষের ন্যায় বিচার প্রাপ্তির যে আশা ভরসার স্থানটাকে ধ্বংস করে দিয়েছে। আজকে জনগণ বিক্ষুব্ধ হয়, তার প্রতিকার সংক্ষুব্ধ হয়, তার প্রতিকার দেখানোর জন্য সবাই একত্রিত হয়েছে, ডিম নিয়ে আসছে, ডিম থেরাপি নিয়ে আসছে তাদেরকে দেখানোর জন্য, দেওয়ার জন্য। জনগণ কিভাবে বিক্ষুব্ধ, বিশেষ করে শিক্ষিত সমাজ, আইনজীবী সমাজ পর্যন্ত তাদের বিরুদ্ধে একত্রিত হয়ে গেছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আসলে যখন মানুষ অন্যায় করে, অবিচার করে, জনগণ যখন পুষিয়ে যায় তখন কিন্তু আর এই বাধাকে কোনো সময় বাদ রেখে যায় না, এটা অতিক্রম করতে বাধ্য হয়। আজকে আমাদের সমাজের যে সমস্ত রাজনৈতিক দলেরা এই অবৈধ সরকারকে কোনো কিছুই করতে পারে নাই তাদের বিভিন্ন আন্দোলনের মাধ্যমে, আজকে আমাদের ছাত্র সমাজ, তরুণ সমাজ, আমাদের সন্তানেরা, বিশেষ করে আমাদের সন্তানেরা সারা বাংলাদেশে সবাই একত্রিত হয়ে অবৈধ খুনি সরকারকে পদত্যাগ করতে বাধ্য করেছে। এবং 5 তারিখ 5ই আগস্ট আমরা স্বাধীনতা উদযাপন করেছি। কিভাবে আমরা দেখতে পাচ্ছি সারা বাংলার মানুষ কিভাবে মুখরিত ছিল এই দিনটির জন্য। আজকে সেই দিনের হিসাবে আজকের এটা হচ্ছে একটা প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। যারা অন্যায় করে, যারা অবিচার করে, এই বাংলার বুকে তারা টিকতে পারবে না। যে দলেরই হোক, এক দল অন্যায় করে গেছে, আরেক দল এসে অন্যায় করবে, এটা সাধারণ জনগণ বরদাস্ত করে না। আমরা অন্যায়ের বিপক্ষে থাকতে চাই, সত্যের পক্ষে থাকতে চাই, কল্যাণের পক্ষে চাই, মানবতার পক্ষে থাকতে চাই। সঠিক বিচার, ন্যায় বিচার, শাসিত ন্যায় বিচার হোক, আমরা এই জিনিসটা চাই, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক।
জি, ধন্যবাদ। আমি আপনার সঙ্গে একটু কথা বলি। আমি দেখলাম যে আপনার ডিম হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন এবং এইটা আজকে কেন দাঁড়িয়েছেন এখানে?
আমি ডিম হাতে নিয়ে দাঁড়িয়ে আছি এই কারণে যে দরবেশ সালমান এফ রহমান কত বড় বিয়াদ্দব, কত বড় নাস্তিক। সে বলেছে পবিত্র কোরআনের সমস্যা আছে, পবিত্র কোরআনে নাকি ভুল আছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন জালিকাল কিতাবুলা রাইবা ফি, এই পবিত্র কোরআনে কোনো সন্দেহের অবকাশ নাই। যে বলে কোরআনে ভুল আছে, কোরআনে সমস্যা আছে, সে নিঃসন্দেহে একটা নাস্তিক। তাকে হত্যা করা একটা মুসলমানের জন্য ফরজ, এই কারণে তাকে পাথর মেরে হত্যা করতে হয়। কিন্তু এই দেশে শরিয়া আইন না থাকায় তাকে পাথর মেরে এই তৌহিদি জনতা হত্যা করতে পারতেছে না। সেই পাথরের প্রতীকী হিসাবে আমরা তৌহিদি জনতারা ডিম নিয়ে এসেছি। আমরা ডিম নিক্ষেপ করে এই নাস্তিককে হত্যা করার প্রতীকী ডিম নিক্ষেপ করব ইনশাআল্লাহ। এবং আমরা চাই এই নাস্তিকের বিচার প্রকাশ্য আদালতে হোক। এই নাস্তিক মানবতা বিরোধী অপরাধ করেছে, এই নাস্তিক এই দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুণ্ঠন করেছে, তার কারণে অনেক যুবক ভাইয়েরা নিঃস্ব হয়ে গেছে। তার বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনার মামলাও হওয়া উচিত। আর এই আনিসুল হক একটা সন্ত্রাসী, তার কুবুদ্ধিতে এই বাংলাদেশের আইন শৃঙ্খলা, আইন আদালত, নিম্ন আদালত থেকে উচ্চ আদালত সব কিছু ধ্বংস হয়ে গিয়েছে। এই কারণে কলুষিত হয়ে গিয়েছে, ন্যায় বিচার কোথাও নাই। তার কুবুদ্ধিতে এই দেশের তৌহিদি জনতার সংগঠন, এই দেশের মানুষের প্রাণের সংগঠন জামাতে ইসলামীর মতো একটি সংগঠনকে সে নিষিদ্ধ করার মতো ধৃষ্টতা দেখিয়েছে। শুধু তাই নয়, তার কুবুদ্ধিতে শাপলা চত্বরে হাজার হাজার এতিম বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে। সব কিছুর হুতা ছিল এই আনিসুল হক। এই কারণে এই নাস্তিক মুরতাদদেরকে পাথর দিয়ে হত্যা করা ওয়াজিব হয়ে গেছে মুসলমানদের। তার প্রতীকী হিসেবে আমরা ডিম নিয়ে এসেছি, এই ডিম নিক্ষেপ করে আমরা এর প্রতিবাদ জানাবো এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা একটু আপনার সঙ্গে একটু কথা বলি যে আপনারা যে আন্দোলন বিক্ষোভ করছেন আজকে আপনারা।
দর্শক আপনারা দেখতে পেলেন এখানে কি আমাদের আইনজীবীরা ডিম নিয়ে দাঁড়ায় আছে, যে তারা কি তারা মানে জায়গা মতো হয়তো ডিম টিম দিবে অথবা তারা তার মাথার উপরে ডিম ভাঙবে, এই কারণে তারা ডিম নিয়ে দাঁড়ায় আছে আদালতের বাইরে। যে তারা বের হলে মানে তাদেরকে কি ডিম মানে জায়গা মতো দেওয়া হবে আর কি। যাই হোক, তত কথা বলবো না ভাই, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে ভাই কি হচ্ছে, কত প্রভাব, কত ক্ষমতা, কত কথা, কত বড় বড় কথা এখন কোথায় গেল ভাই? মানে আমার বিশেষ করে খারাপ লাগছে সালমান এফ রহমানের বিষয়টা দেখে, যে তিনি তার দাড়ি ঠাড়ি সব মানে শেপ টেপ করে তার চুলে মানে কালো কালার করে সে মানে যুবক ইয়াং সেজে পালাইতে গেছে আর কি, এরপরও ধরা খেয়ে গেছে।
আসলে ভাই তারা যদি এখন প্লাস্টিক সার্জারি করে চেহারা পুরো চেঞ্জ করেও পালাইতে যায় তারপরও পারবে না ভাই। মানে বাঙালি তো ভাই অতি চালাক, বুঝেন নাই, ধরে ফেলবো আর কি। যাই হোক দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে যে ভাই আরও কত খেলা আমরা সামনে দেখবো। আবার আমরা শুনতে পেলাম যে আমাদের কি জনাব জননেতা ওবায়দুল কাদের সাহেব, তাকেও নাকি মানে ধরা হয়েছে। এটা গোপন রয়েছে, এখন হয়তো আমরা প্রকাশ্যে আসে নাই, তবে শুনলাম সে দেশে আছে, তাকেও নাকি খুব দ্রুত গ্রেফতার করা হবে। কি একটা অবস্থা ভাই, হ্যাঁ কি একটা অবস্থা। আপনারা লিখবেন আপনাদের মতামত। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।